না না না, এর একটা কোনো বিহিত করতেই হবে, এর একটা ব্যবস্থা করতে হবে এবং সেটা আমাকেই করতে হবে। যাই ওই চান্দুগুলার ভিতরে যাই, আমি চলে যাই।
আরে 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 আরে, ওই লোকটা আবার কে?
আরে আরে আরে, এই লোকটা আবার কোথা থেকে আসলো? হুজুর বলুন, আমরা কি একে কামড়ে দেবো?
আরে আরে আরে, একে পরে কামড়াবি, দেখি এই লোকটাকে কি বলতে চাচ্ছে।
আরে এবার সবকিছু তো আমিই বলবো। আমার নাম ফ্রাঙ্কলিন রে ফ্রাঙ্কলিন। তোরা যে এখানে বসে সবকিছু পরিকল্পনা করলি আমি সব শুনেছি বাইরে থেকে। এবার তোদেরকে এই খারাপ মানুষের মুখোশ আমি বের করে দেবো। হা হা হা, আমিও তো বলি যে শহরে এত চুরি কেন হয়। এবার তোকে এই তোপ মেরে আমি উড়িয়ে দেবো।
এই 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 ফ্রাঙ্কলিন, তুই কি চাস বল, তুই যা চাবি আমরা তাই দেবো। আমাদের দলে যোগ হয়ে যা বলছি, যোগ হয়ে যা।
আমাকে মুরগি পেয়েছিস? তোদের দলে আমি যোগ হয়ে যাব। আরে আমার প্রিয়ার বাড়িতেও চুরি হয়েছে রে, প্রিয়ার বাড়িতেও। এবার তো তোদেরকে আমি ছাড়বো না, হা হা হা, শেষ করে দেবো।
হি হি হি, আগে পিছনে তো তাকা। আও আও আও, খাবো তো, আও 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 আও, ইয়া
হা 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 হা, কিরে তোদের চামচাকে তো আমি শেষ করে দিলাম, এবার তোর পালা, তুইও বাঁচতে পারবি না। এই নে।
ইয়া।
আরে আরে আরে, এই ফ্রাঙ্কলিনের কাছে তো সত্যি অনেক কামান আছে। আরে আমাদেরকে মেরে ফেলবে। না না না, আমাদেরকে মেরে না, আমাদেরকে মেরে না।
তাহলে বল যে এই শহরের মানুষগুলোর বাড়িতে যে চুরি করলি সব জিনিসপাতি কোথায়? আর এই সব জিনিসপাতি তুই আমাকে ফেরত দিয়ে দিবি এবং আজকে দিনের ভিতরে এবং এই মুহূর্তে এই শহর থেকে তোরা তাড়াতাড়ি পালিয়ে যাবি, আর নয়তো কিন্তু তোদেরকে আমি মেরে ফেলবো।
আরে আরে হুজুর, হ্যাঁ আমরা পালিয়ে যাবো, এখনই পালিয়ে যাবো, প্লিজ আমাদেরকে মারবেন না।
ঠিক আছে, তোদেরকে আমি দয়া করে ছেড়ে দিলাম, কিন্তু পরবর্তীতে এই ভুল আর করবি না। যা, এখনই চলে যা।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি, এই চল চল চল, তোরা চলে যা।
বন্ধুরা, এর ফুল ভিডিও দেখতে চাইলে নিচে ক্লিক করে এই ভিডিওটা এখনই দেখে আসো।